স্বাগতম আজকের নিয়োগ চ্যানেলে। আজ আমরা আলোচনা করব নেত্রকোনা ডিসি অফিসে বিশাল নিয়োগ সম্পর্কে। চাকরি খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
দেশি মুরগি দিয়ে তৈরি করা এই ঝালের পোলাওয়ের স্বাদ
চাকরির বিবরণ: প্রতিষ্ঠান জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা, পদের সংখ্যা 128টি। পদের ধরন অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, কম্পিউটার অপারেটর ইত্যাদি। যোগ্যতা অষ্টম শ্রেণী, এইচএসসি, এসএসসি পর্যন্ত। বয়সসীমা 18 থেকে 30 বছর। কোটা প্রাপ্তদের জন্য শিথিলযোগ্য। পদের বিবরণ: নাজির কাম কেশিয়ার লোক নিবে 2 জন, গ্রেড 16তম গ্রেড, বেতন 9300 থেকে 22,490। সার্টিফিকেট সহকারী লোক নিবে 6 জন, 16তম গ্রেড, বেতন 9300 থেকে 22,490। সার্টিফিকেট পেশকার লোক নিবে 5 জন, 16তম গ্রেড, 9300 থেকে 22,490। ক্রেডিট চেকিং কাম সাইরার সহকারী লোক নিবে 2 জন, 16তম গ্রেড, 9300 থেকে 22,490। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক লোক নিবে 11 জন, 16তম গ্রেড, 9300 থেকে 22,400 টাকা বেতন। 1 থেকে 5 নং পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলা 20 শব্দ হতে হবে।
স্লোলি ভাবে বলা জড়াই যাচ্ছে কথা।
অফিস সহায়ক লোক নেবে 99 জন, 20তম গ্রেড, বেতন 8250 থেকে 20,210। নিরাপত্তা প্রহরী লোক নেবে 3 জন, বেতন 8250 থেকে 20,010 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদন শুরু সার্কুলার প্রকাশের শুরু দিন থেকে। আবেদন শেষ তারিখ 4 জুন 2025। প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র: শিক্ষাগত সনদ, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা ছবি, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতার প্রমাণ। বিশেষ নির্দেশনা: আবেদন করার আগে সার্কুলারটি ভালোভাবে পড়ে নিন, তথ্য সঠিকভাবে পূরণ করুন, নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করুন। এই ছিল নেত্রকোনা ডিসি অফিসের 128 পদের বিশেষ তথ্য। নিয়মিত চাকরির আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আজকের নিউজ, আর ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।